দেখো বন্ধুরা, যারা কালার মাছ পছন্দ করেন এই ভিডিওটা তাদের জন্য। এই পয়েন্টটা যে দেখছেন, এই পয়েন্টটা আমি চাষ করি কালার মাছের পুরোটাই। এখানে ছখানা পয়েন্ট আছে, তো ছখানা পয়েন্টের মধ্যে সবগুলোই 2 বিঘা করে, টোটাল 12 বিঘা। তো বন্ধুরা, যেটা তোমাদের দেখাতে চাইছিলাম, এটা টোটাল 2 বিঘা একটা পয়েন্ট, যে পয়েন্টে আমার রঙিন মাছ আছে এবং 5 প্রজাতির মাছ আছে এটাতে। কাপেরই আছে দুরকম এবং গোল্ড আছে, ব্ল্যাক কাপ আছে, আর কিছু মলি আছে। তো তোমরা হয়তো অ্যাকুরিয়ামে মাছ রেখে আনন্দ পাও, কিন্তু আমার যে মাছ পুকুরে আমার সঙ্গে খেলা করে সেটা তোমরা এখনই দেখতে পাবে। তো যেটা আমি আগেই বলেছিলাম যে আগামী দিনে একটা বড় ভালো ভিডিও আসছে, তো সেই ভিডিওটা আজকে আমি করছি। ব্যস্ততার জন্য একটু দেরি হয়ে গেল ভিডিওটা। যাই হোক, তোমাদের মূল ভিডিওটা এখন দেখাই। এই দেখো, আমি পুরো হাতে খাবার রাখবো, এই খাবার মাছে, এবং মাছ আমার হাত থেকে খাবার খেয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে বলো। এবং আমি ওদেরকে অনায়াসে ধরতে পারি। হ্যাঁ, আমি তোমাদেরকে ধরেও দেখাবো। এ দেখো, এই দেখো, ইম্পর্টেন্টও আছে। হ্যাঁ, ইম্পর্টেন্টও আছে। এই দেখো, সাদার উপরে যেটা ছোপ ছোপ আছে না, ওটা ইম্পর্ট্যান্ট, ওটা সব থেকে বেশি ভালো লাগে। এই দেখো সাদা লাল।
আমি ওদের অনেক ছোট থেকে বড় করি, তো তাই আমাকে দেখে ওরা ভয় পায় না, আমার কাছেই চলে আসে। হ্যাঁ, আমি প্রত্যেকদিন খাবার দিই। দেখো, তোমরা যেগুলো অ্যাকুরিয়ামে রাখো সেই মাছগুলো আমার পুকুরে আছে, এগুলোই আমি বিক্রি করি। আবার আমার অনেকটা মাছ বিক্রি হয়ে গেছে, তাই মাছ কম আছে, নাহলে এই পুকুরে প্রচুর মাছ ছিল। এই দেখো, আমি একটা মাছ ধরার চেষ্টা করছি, নিচে আমার হাতে ভীষণ গুঁতোগুতি করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আমি এটা এক জায়গায় তোমাদেরকে খাবার দিয়ে দেখালাম, এটা পুরো পুকুরটাই চার সাইড মারা হয় খাবার, চার সাইডেই মাছ আছে, তুমি দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিন দেখা হচ্ছে।